নমস্কার সমস্ত দর্শকবৃন্দদের আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে একটি নতুন ভিডিও শুরু করছি। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। শিক্ষা বলতে কী বোঝায়? What is education? শিক্ষা বলতে সামগ্রিকভাবে শিক্ষাদানের প্রতিষ্ঠানকে বোঝায়, যা স্কুলিং বা নির্দেশের মাধ্যমে প্রাপ্ত জ্ঞান। তাই এটি একটি জ্ঞান লাভের পদ্ধতিগত প্রক্রিয়া। শিক্ষা হলো অন্যকে জ্ঞান শেখানোর কাজ এবং অন্যের কাছ থেকে জ্ঞান গ্রহণের কাজ। শিক্ষার প্রধান পাঁচটি উপাদান হলো শিক্ষক, শিক্ষার্থী, পরিবেশ, বিদ্যালয়, প্রযুক্তি। ভারতে শিক্ষার বিভিন্ন ধরন আছে, যেমন শৈশব শিক্ষা, প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, উচ্চশিক্ষা, বৃত্তিমূলক শিক্ষা। সমগ্র বিশ্ব তথা ভারতবাসীর গৌরব ও মানবপ্রেমের মূর্ত প্রতীক স্বামী বিবেকানন্দ বলেছিলেন, Education is the manifestation of perfection already in man. অর্থাৎ শিক্ষা হলো মানুষের ভেতর যে পূর্ণতা আগে থেকেই বিদ্যমান অর্থাৎ রয়েছে তারই বহিঃপ্রকাশ। মানুষের সমস্ত জ্ঞান তার ভিতর অর্থাৎ তার অন্তরে নিহিত। এর উন্মোচনের জন্য সঠিক ইচ্ছা প্রয়োজন। একটি মহৎ গুণ হলো সততা। তাই সততার মাধ্যমে প্রকৃত শিক্ষা লাভ করা যায়। শিক্ষার গুরুত্ব: যতদিন সবাই বেঁচে থাকো ততদিন শিখতে থাকো। এই শিক্ষার মাধ্যমে জ্ঞান অর্জন করলে তা উপযুক্ত স্থানে প্রয়োগ করা যাবে। আর মূল্যবোধের শিক্ষা সবার মধ্যে থাকা জরুরি, যা আমার আগের ভিডিওতে দেওয়া রয়েছে, তা আপনারা দেখে নেবেন। এরপর বলি Education. এডুকেশনের পূর্ণরূপ হলো ই এনার্জি, উদ্যম কিংবা কার্যক্ষমতা কিংবা কর্মশক্তি, ডি ডিসিপ্লিন, নিয়ম শৃঙ্খলা, you unity, Ekta, C confidence, আত্মবিশ্বাস, এ এম উদ্দেশ্য কিংবা অ্যাক্টিভ, সক্রিয়, টি ট্যালেন্ট, বুদ্ধিমত্তা, I interest, মনোনিবেশ বা আগ্রহী কিংবা ইন্টেন্ট, অভিপ্রায়, ও অপরচুনিটি, সুযোগ সুবিধা, এন ন্যাশনালিটি, জাতি সত্তা কিংবা জাতীয়তা। শিক্ষক বলতে কী বোঝো বা Teacher বলতে কী বোঝো? শিক্ষকের সি শিক্ষা, খ ক্ষমতা, ক কর্তব্য। অর্থাৎ শিক্ষা, ক্ষমতা ও কর্তব্যকে নিয়ে একজন শিক্ষক তার শিক্ষার্থীকে সঠিক পথে নিয়ে যেতে সাহায্য করেন। শিক্ষক মূল্যবোধের শিক্ষা যেমন শিষ্টাচার, ক্ষমাশীল ও কর্তব্যপরায়ণ হতে ছাত্রছাত্রীদের শেখান।
Teacher চক ও চ্যালেঞ্জের সঠিক মিশ্রণে অসংখ্য জীবন বদলে দিতে পারেন। একটি বই ও একটি কালিযুক্ত কলম একজন শিশু ও একজন Teacher বিশ্বের ছবিটাই বদলে দিতে পারে। একজন সফল ব্যক্তির পেছনে যে শিক্ষকের অবদান রয়েছে সে বিষয়ে সন্দেহ নেই। মনে রাখতে হবে, পিতা, মাতা, গুরুজন আর যেনারা শেখান সবাই শিক্ষকের মর্যাদায় পড়েন। শিক্ষকতার পেশা এমন একটি পেশা যা অন্য সমস্ত পেশাকে সৃষ্টি করে। একজন মাঝারি মানের শিক্ষক বলেন, আর একজন ভালো শিক্ষক ব্যাখ্যা করেন, একজন সেরা শিক্ষক প্রদর্শন করেন এবং একজন মহান শিক্ষক অনুপ্রাণিত করেন। টিচারের পূর্ণরূপ হল টি ট্যালেন্টেড প্রতিভাবান, ই এডুকেটেড শিক্ষিত, এ অ্যাডোরেবল শ্রদ্ধেয় কিংবা অ্যাক্টিভ স্বয়ংক্রিয়, সি চার্মিং মুগ্ধকারী কিংবা কমনীয়, এইচ হেল্পফুল সহায়ক, ই এনকারেজ উৎসাহিত করা বা অনুপ্রাণিত করা, আর রেসপন্সিবল দায়িত্ববান।
Student পূর্ণরূপ হল এস স্টাডি পড়াশোনা, টি ট্যালেন্ট প্রতিভা কিংবা মেধা, you unity ঐক্য, ডি ডিসিপ্লিন নিয়ম শৃঙ্খলা, ই এনার্জি কর্মশক্তি উদ্যম, এন নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার ও পরিচ্ছন্ন, টি ট্রুথফুলনেস সত্যবাদিতা কিংবা ট্রুথফুল সত্যবাদী। আজ এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।